টলিপাড়ায় একের পর এক তারকার বিয়ের সানাই বাজছে, আর এবার বিয়ের পিঁড়িতে বসলেন অভিনেতা সায়ক চক্রবর্তী। অভিনেতার বিয়ের ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। জনপ্রিয় অভিনেত্রী অনুরাধা মুখোপাধ্যায়ের সাথে সাত পাকে বাঁধা পড়েছেন অভিনেতা। ছবিতে সায়কের গায়ে রয়েছে তসর রঙের পাঞ্জাবি আর অনুরাধার পরনে রয়েছে লাল রঙের শাড়ি। মাথা ভরা সিঁদুর এবং শাখা পলায় অনুরাধাকে লাগছিল অপরূপা। তবে এই বিয়ে আসল বিয়ে একেবারেই নয়। বর্তমানে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক তুই আমার হিরোতে অভিনয় করতে দেখা যাচ্ছে অভিনেতা সায়ক চক্রবর্তীকে। শাক্যজিতের পিসতুতো ভাইয়ের ভূমিকায় অভিনয় করছেন সায়ক। অপরদিকে আরশির দিদি কাকইয়ের চরিত্রে দেখা যাচ্ছে অনুরাধাকে। আরশির পাড়ার ছেলে পাপাই ভালোবাসে কাকইকে। পাপাইয়ের ভালোবাসা প্রত্যাখ্যান করে কাকই এবং সে প্রেমে পড়ে সাক্ষ্যর ভাইয়ের। আরশির বাবা আরশিকে ফোন করে জানান কাকই প্রেমে পড়েছে শাক্যজিতের ভাইয়ের। তবে এই সম্পর্ক একেবারেই মেনে নিতে পারেনি আরশি। সে তার বাবাকে জানায় শাক্যজিতের ভাই এবং তার মায়ের স্বভাব ভালো নয়, তাই দিদির সাথে এই বিয়ে যেন না দেন। এরপরই ধারাবাহিকে এসেছে নতুন টুইস্ট। কাকই বাড়ির অমতে লুকিয়ে বিয়ে করেছেন শাক্যজিতের ভাইকে। বলাই বাহুল্য এই বিয়ের জন্য ভাঙন ধরবে দুই বোনের সম্পর্কে। তবে ভালোবেসে কাকইকে একেবারেই বিয়ে করেননি সাক্ষ্যর ভাই। কি তার উদ্দেশ্য? উত্তর মিলবে জি বাংলার তুই আমার হিরো ধারাবাহিকে চোখ রাখলে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।